ব্লাড প্রেশার আমাদের প্রায় সকলেরই একটি কমন জনিত রোগ। বয়সের সাথে সাথে হাই প্রেশার এবং কারুর লো প্রেশারের সমস্যা দেখা দেয়। রাত বেরাতে আমাদের এই প্রেশার বাড়লে বা কমলে আমরা পড়ে থাকি বড় বিপাকে। আর এই বিপাক কাটানোর জন্য আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ProCare upper arm electronic blood pressure monitor, যার মাধ্যমে আপনারা ডাক্তার বা ফার্মেসিতে না যেয়েও বাসায় বসেই জানতে পারবেন যে আপনার ব্লাড প্রেশারের লেভেল কত বা পয়েন্ট কত। চলুন তাহলে ব্লাড প্রেশার মনিটরটি কিভাবে চালাতে হয় এবং এটির ব্যবহার প্রণালী আমরা দেখে ফেলি। ProCare upper arm electronic blood pressure মনিটরটির model হচ্ছে SSI-HEM29, যেটার তৈরি made in USA। Blood pressure মনিটরটি খুবই অসাধারণ এবং খুবই high quality. ProCare upper arm electronic blood pressure মনিটরটি দিয়ে আপনারা ব্লাড প্রেশারের লেভেল জানার সাথে সাথেও আপনারা জানতে পারবেন আলাদাভাবে আপনাদের হার্টবিট রেট। প্রোকেয়ার এই ব্লাড প্রেশার মনিটরটি আপনারা দুইভাবে চালনা করতে পারবেন। আপনারা DC 5 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন মেশিনটি। এছাড়াও কিন্তু ব্লাড প্রেশার মনিটরটি পোর্টেবল হওয়ার কারণেও আপনারা চালাতে পারবেন ছোট ছোট রিমোটের 4টি পেন্সিল ব্যাটারির মাধ্যমে, যেটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন কিংবা যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন এই সুন্দর ব্লাড প্রেশার মনিটরটি। এছাড়াও কিন্তু আপনারা বাসায় থাকা আপনাদের মোবাইল অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন এই প্রোকেয়ার ব্লাড প্রেশার মনিটরটি। ব্লাড প্রেশার মনিটরটি চালানোর জন্য রয়েছে কিন্তু একটি আর্ম কাফ, যে আর্ম কাফটি ঠিক বাঁধতে হবে আর্মে, হাতের ঠিক ওপর পোর্শনে, যেটা লেখাই রয়েছে কিন্তু একদম খুব দারুণ করে প্যাকেটের উপরে upper arm electronic blood pressure, মানে আমরা ঠিক হাতের উপরে যে আর্ম সাইডটা আছে এই আর্ম সাইডে বাঁধতে হবে এই আর্ম কাফটি, যেটা খুবই প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির ফেব্রিক দিয়ে তৈরি করা হয়েছে এই আর্ম কাফটি। এবং রাখা হয়েছে কিন্তু এর ভেতরে একটি সিলিকনের পাইপ, যে পাইপটি খুবই অসাধারণ এবং হাই কোয়ালিটির, যেটা ভাঙলে কিংবা কোনোভাবে মুচড়ালে সহজে নষ্ট হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনাই থাকছে না এই সিলিকন পাইপটির। সিলিকনের এই পাইপটি সেট করার জন্য রয়েছে কিন্তু প্রোকেয়ার ব্লাড প্রেশার মনিটরের ঠিক সাইডে একটি পোর্শন, যেখানে এই সিলিকন পাইপটির ঠিক হেডটি ইনপুট করতে হবে এই ব্লাড প্রেশার মনিটরের সাথে, এবং এই ঠিক ডিসি দিয়ে আমরা চালনা করব এই ব্লাড প্রেশার মনিটরটি। চালানোর জন্য আমরা নিয়ে নিলাম একটি USB 5 ভোল্টের অ্যাডাপ্টার এবং রয়েছে কিন্তু এখানে একটি on off button. Blood pressure মনিটরটি check আপের জন্য কিন্তু আমাদের দরকার হবে আর্ম। সেই ক্ষেত্রে আমরা আর্ম কাফটা বাঁধবো ঠিক হাতের আর্মের উপরে, এবং বেল্টটি কিন্তু খুব টাইটভাবে এটা বাঁধা যাবে না, মোটামুটি রেঞ্জে বেঁধে রাখতে হবে এবং অন করে দিতে হবে start button. Start button on করে দেওয়ার সাথে সাথে মনিটরের ইন্টেলিজেন্ট যে ভয়েসটা সেটা আপনাকে বলে দিবে যে কিভাবে এটা স্টার্ট হচ্ছে এবং এটার ওয়ার্ক প্রসেস। জাস্ট চুপচাপ থাকতে হবে এবং অটোমেটিকভাবেই কিন্তু প্রেশার মনিটরিং হবে এই অটোমেটিক ব্লাড প্রেশার মনিটরের মাধ্যমে।
ব্লাড প্রেশার মনিটরটিতে ব্লাড প্রেশার মাপা হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু অটোমেটিক ইন্টেলিজেন্ট আপনাদেরকে জানিয়ে দিবে SYS mmHgKP পরিমাণ হচ্ছে 150, DIA MMHG KP এর যে মেজারমেন্ট সেটা হচ্ছে 80 এবং আপনাদের হার্টবিট রেট হচ্ছে 88। অসাধারণভাবে এই প্রোকেয়ার ব্লাড প্রেশার মনিটরটি আপনার সকল ধরনের ব্লাড প্রেশার মেপে কিন্তু অ্যাকুরেসি জানাবে এই ব্লাড প্রেশার মনিটর মেশিনটি। এছাড়াও কিন্তু এই প্রোকেয়ার ব্লাড প্রেশার মনিটরটিতে 99টি আলাদাভাবে দুইজনের মেমোরি সেভ করে রাখতে পারবেন খুবই দারুণভাবে এই ব্লাড প্রেশার মনিটরটিতে। এবং ব্লাড প্রেশার মনিটরটিতে কিন্তু তিনটি আলাদাভাবে ইন্ডিকেট করা আছে, গ্রিন, ইয়েলো এবং রেড। যে কোনো তিনটির উপরে যদি একটিতে চলে যায়, যেহেতু আমাদের এখানে গ্রিনে ছিল তার মানে আমাদের এটি নর্মাল ছিল, এবং যদি এই ব্লাড প্রেশার মনিটরের রেডে হাই হয়ে যায় তার মানে বুঝতে হবে ব্লাড প্রেশারটি হাই আছে। এবং প্রতিবার ব্লাড প্রেশার মনিটরিং করার পরে এই কার্ভ ব্যান্ডের যে ব্লাড প্রেশারের ভেতরে যতটুকু হাওয়া থাকবে সেটা হালকা করে চাপ দিয়ে নিস্তরণ করে দিতে হবে এই আর্ম কাফের ভেতরে থাকা বাতাসগুলি। ব্লাড প্রেশার মনিটরটি আসছে খুবই অসাধারণ একটি প্যাকেজিংয়ের ভেতরে, যেখানে খুবই দারুণভাবেই কিন্তু সকল ধরনের স্পেসিফিকেশন দেওয়া আছে এবং দেওয়া আছে কিন্তু এই ব্লাড প্রেশার মনিটরের সকল ডিটেলস, কিভাবে আপনারা চেক করবেন, কিভাবে সেভ করবেন এবং কোথায় এই আর্ম কাফটি লাগাবেন, সকল কিছুই কিন্তু খুবই দারুণভাবে পিকচারের মাধ্যমে বোঝানো আছে এই প্রোকেয়ার ব্লাড প্রেশার মনিটরের প্যাকেটে। এবং প্যাকেটের ভেতরে পাচ্ছি কিন্তু আমরা আলাদাভাবে একটি USB data cable, যে USB data কেবলটার মাধ্যমে কিন্তু আমরা ব্লাড প্রেশার মনিটরটি চালাতে পারবো। এবং থাকছে একটি ম্যানুয়াল গাইড, যেই ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে কিন্তু এই ব্লাড প্রেশার মনিটরটির সম্বন্ধে। এবং অ্যাট লাস্ট যেটা থাকছে ব্লাড প্রেশার মনিটরের সাথে আলাদাভাবে এক্সট্রা চারটা ব্যাটারি দেওয়া থাকছে, যে ব্যাটারিগুলো ব্যবহার করে কিন্তু এই প্রোকেয়ার ব্লাড মনিটরটি আমাদের চালনা করতে হবে। এবং সর্বশেষ যেটি থাকছে সেটি হচ্ছে একটি সুন্দর ব্যাকপ্যাক, যে ব্যাকপ্যাকের ভেতরে থাকছে কিন্তু আমাদের এই ব্লাড প্রেশার মনিটরটি, যেন কোনো ধরনের কোনো দাগ না হয় কিংবা কোনোভাবে কোনো রকম পড়ে গেলে যেন কোনো ক্ষতি না হয় এই ব্লাড প্রেশার মনিটরটি। তবে আর দেরি না করে এই অসাধারণ ProCare upper arm electronic blood pressure মনিটরটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।